আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ১ সেপ্টেম্বর আমরা রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে একটা কালো শাহিওয়াল গরু দিয়ে শুরু করতে চাচ্ছি। আমরা এই গরুটা দেখছিলাম দাম দর করার জন্যে। জিয়া ভাই, কত দাম এটা চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে চাওয়া দাম হচ্ছে 135 চাওয়া দাম ভাই, 1,16,000 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা দাম কত? 1,16,000। দাম তো আমরা কম শুনছি যে বর্ষার এর জন্যে, বন্যা টন্যার কারণে দাম কমছে।
আসলে ভালো জিনিসের ভালো দাম হয়।
ভালো জিনিসের ভালো দাম, তো এইটা ভালো জিনিস ঠিক আছে, এই দামটা আর একটু কত কম রাখা যেতে পারে?
জি, ভালো জিনিসের ভালো।
12, 100 ভেঙে আসবে কি?
না না,
100 আসবে না।
কিছু ভাঙো, কিছু ভাঙো।
আপনি কিনলেন না বেচলেন? কিনলেন। ওজন কতটুকু ধরেছেন চাচা এটা? 3.5 মণ, 87,000-এ। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর গরু আসছে আজকে। আজকে হাটের আমদানি গত কয়েক হাটের চাইতে একটু বেশি মনে হচ্ছে, এবং যথেষ্ট পরিমাণ ব্যাপারীও আছে। এই গরুটা কত? 115, 1,15,000। বেচা কিনা কেমন কি? 105, 105। গরু কার, আপনার না অন্য মানুষের? এটা গরুওয়ালা। ফাইনালি তাহলে কত? 92 বিল্লা। 85 ভাঙা যাবে? না ভাই, 85 ভাঙবে না। কত? 95। দাম এত বেশি চাচ্ছেন কেন? কম কি, কম কি? বেচা কিনা 85, 85 হলে বেচা যাবে। একটা দর্শক দেখতে পাচ্ছিলেন একটা সুন্দর শাহিওয়াল। ভাই একটু সাইড দিবেন, একটু একটু আমরা দেখি। এটা কি 75 ভাঙবে? দর্শক এখন যেটা দেখছিলেন মোটামুটি 5 মণ প্লাস ওজনের একটা শাহিওয়াল, বয়স হয়নি, হাইট প্রায় 54-55 ইঞ্চি। এই গোটা চাওয়া দাম ছিল 180, আমরা এটা 150 ভাঙতে বলি, 140 নেওয়ার ইচ্ছা আছে। এই একবার ভাই, এটা কি 140-এর দিকে আসবে? হবে না।
না, বেচা হয়ে গেছে তো,
দেখি দেখি এটা কত?
আচ্ছা সমস্যা নাই, আপনারই নাম্বার নিয়ে যাবেন, লাগলে প্রয়োজন হলে আপনার
হ্যাঁ, এটা কত দাম? দাম কত চাওয়া হচ্ছে এটা?
এটা 95 চাহা দাম, বেচা দাম ধরেন 85 86,
হ্যাঁ, বেচা দাম কত? 60-এর নিচে কি আছে তাই বলে?
এগুলা 60 70 75 বললে হবে না ভাই এটা, কারণ আপনাকে নিজে দেখলে আপনি নিজে ধারণা করতে পারবেন এই বাচ্চা কোন বাচ্চা।
তাই
100 100 জাতের ভেতরে একটা।
দর্শক ভালো জাত বলে একটু দাম বেশি চাচ্ছে। আসলে বাচ্চাটা 60-এর নিচে এরকম সাইজের বাচ্চাগুলো, কিন্তু বাচ্চা যেহেতু সুন্দর এই জন্য দামটা একটু বেশি চাওয়া চাচ্ছে। এটা বয়স কয় দাঁত? 2 দাঁত। 1,15,000।
বেচা কিনা 125 ফাইনাল, 10 ভেঙে কি? চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন? হ্যাঁ,
এটা দাম তো চাচ্ছি 165,
বেচা কিনা কি চাচা? একবার বেচা কিনাটা বলে দিবেন।
55 দাম।
155। আর পাশেরটা, পাশেরটা চাচা, পাশেরটা? হ্যাঁ,
এটা 225,
225। এটা দাম দর হচ্ছে নাকি চাচা? কত কি দাম বলছে কাস্টমারে?
বাহুমাজাত বাহুমাজাত
চাচা চাচা বাহমানায়, যাই হোক, এটা কত কি দাম বেচে কিনা?
190 দাম।
190। আর ছোট দাম কি?
ওইটাই না নাই, হবে না।
150 ভেঙে কি চাচা? আমি গরু নিব, বুঝলেন, গরু নিব, আপনি বলেন দাম বলেন, ছোট করে দাম বলেন। হ্যাঁ,
একবারে একটা দাম 165 নেবো। দেখেন
165। এটা বয়স কয় তো?
বল দুই দাম।
2 দাঁত হয়েছে।
জি
এটা আপনি 140 ভাঙেন চাচা, 140 পুরো করে দিবেন?
না, হবে না। না,
কি ফাইনাল দামে দিবেন?
আপনাকে আমি বললাম, আপনি বললেন যে গরু নিবো এক দামে কথা বলেন, এই জন্য আপনাকে আমি এক দামের কথা বললাম।
হ্যাঁ, আমি আপনাকে খারাপ দাম বলি নাই তো, কম বলেছি, আবার বাড়বো।
আপনি কম বলেছেন।
আপনি কি না কমলে আমি কিভাবে বাড়বো? আপনি কমেন।
না, আমি তো আমি আপনার দাম একবারও তো কথা বলে দিছি, আমরা তো এত কথা বলে দিই।
100 কে কিনলো? কিনলো কে? এ বেচলেন আপনি 1,80,000। এই এটা কত হলো চাচা? এটা কত হলো? 2,12,000। দেখি এটা দেখি, 1,80,000 গরুটা। এটা বয়স কত? 2 দাঁত। খুবই সুন্দর দর্শনধারী লাল হাসা। বয়স হয়েছে এটার চাচা?
বয়স হয়নি, ফাঁকে।
ফাঁক হয়েছে। এটার দাম কত রাখবেন? একবারে ফাইনাল দাম, বেচা কেনা দাম বলবেন, চাওয়া দাম কত? 125। এটা বেচবেন কত চাচা? 100 তো দিবেন? 100, 100 তো দিবেন চাচা? 100 দিবেন? দর্শক, এই গরুটা আমরা গতদিন দেখিয়েছিলাম, এটা দাম দর গত হাটে বেচতে পারেনি ওনারা, দাম একটু বেশি চাওয়ার কারণে। আজকে একটু দাম কম চান যাতে করে কিনতে পারি আমরা। বলেন। 196। এটা কি 160-এর এদিকে হবে? হবে না? দর্শক, আমি মাঝে মধ্যে এই বিটটাতে আসি, হানিফের বিট, চাঁপাই শিবগঞ্জের হানিফ। ওরা আজকে 8টা গরু নিয়ে এসেছিল, সবগুলোই প্রায় শাহিওয়াল কোয়ালিটির। এবং এখানে কিছু আনকমন গরু আছে। এই গরু দুইটা আমি গত হাটে দেখিয়েছিলাম, একটা হচ্ছে পাখরা এবং একটা হচ্ছে ঘিয়া কালার মীর কাদিম। এটা চোখ মুখ সব হাসা। দর্শক, চাচা আমাকে দাম ভেঙে দেয়, আমরা আসলে কেনার জন্য চেষ্টা করছি। আমাদের 20টা গরু কেনার অর্ডার আছে আজকে। আজকে আপনারা দেখবেন যে আমরা কি দামে গরু কিনছি, এটা আমরা লাইভে কেনার চেষ্টা করব। লাইভে বলতে গেলে গরু দাম দর যখন হবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো চাচা চাচা আপনি কত বললেন? চাচা আপনি কত? 160 বললেন, 160 চাইলেন তো? 65 চাইছে চাচা, 165 করে পিস চাইছে। আমার কাছে মনে হচ্ছে গরুগুলো মোটামুটি রিজনেবল আছে, আমরা 150 ভাঙতে বলি। তো আপনার দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো অন্য অন্য সময়ে আমরা 180 170 এর নিচে কিনতে পাইনি। এটা অনেস্টলি বলতে গেলে এখন দামটা অনেকটাই শিথিল হয়ে আসছে, ওনারাই দাম কম চাচ্ছে। এরপর আমরা চেষ্টা করবো আরেকটু কমে নেওয়ার। আপনার গরুগুলো যদি কোয়ালিটি দেখেন দর্শক, তো বুঝতে পারবেন যে প্রত্যেকটাই 5 মনের উপরে, 6 মন, 5 মন, কোনোটা 4.5 মন, 4.5 মনের নিচে নাই একটাও, বরঞ্চ কয়েকটা। হ্যাঁ দর্শক, গরুগুলো হাইট যদি বলতে যাই তো একটা 55-র নিচে নাই। মোটামুটি কয়েকটা গরু আছে 56-57 ইঞ্চি হাইটের। এটা চাওয়া দাম কত ছিল ভাই? দাম কত চাইছে?
ওই চাষার গরু আমি দাম করছি
আচ্ছা, আপনি কত বলেছেন? এটা 80 বলেছেন।
80,000,
আর চাচা চাইছে কত?
95,
এটা ওজন কতটুকু ধরেছেন আপনি?
2.75 মন,
2.75 মন। আপনার বাসা কোথায়?
বানেশ্বর।
বানেশ্বর। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাই কত দাম চাচ্ছেন এটার? 145। বয়স কত এটার? 2 দাঁত। বেচা কিনা কেমন কি? 20 ভেঙে? 20 ভাঙবেন না? দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফিট সাদা, গায়ে যেগুলো দাগ দেখা যাচ্ছে এগুলো ময়লা, এগুলা ধুইলে একদম আরো চকচকে হয়ে যাবে।
এটা ময়লা দাগ নেই।
এবং গরুটা দেখতে খুবই সুন্দর, মুন্ডি টাইপের। এটার দাম কত?
দাম চাইলে ভাই 1,90,000 চাবো, কিন্তু আপনার লেগে দামা দামি লাগে 55,000 টাকা নেবো।
হুম হুম তো এই গরুটা তো 120-এর গরু, আপনি এত বেশি দাম চাইলে হবে? 120-এ দেওয়া যাবে?
কষাইতে দাম কইছে ওটা 30,000 32,000 টাকা।
না না, 20-এর গরু।
আচ্ছা ভাই কমে নেন।
বয়স 2 দাঁত নাকি? এটার ওজন কত হবে? ওজন খুব বেশি হলে 4 মনে একটু বেশি ধরতে হবে। না, 4 মনে ধরতে হবে। আর এগুলো কি আপনার? এগুলো কত? এই জোড়া কত? ফরজ ভাই, রহিম ভাই কই? এই জোড়া কত রহিম ভাই? এই জোড়া 350। এটা জাতটা কি ধরবে? জাত
দাম দেড় একটা দিয়ে দেন তো ভালো।
না বলতে পারছি শাহিওয়াল, না বলা যাচ্ছে যে কিন্তু পা গুলো কি মোটা মোটা ভাই, সেই মোটা। দর্শক এই গরুটা অলমোস্ট 60 ইঞ্চি হাইট হবে আপনাদেরকে বলে রাখি, এবং ওজন মোটামুটি ধরতে গেলে 7-8 মণ ধরতে হবে। একটা বড় বলদের বোল্ডারের মতো আর কি উঁচু। হ্যাঁ, এটার দাম কত?
চা দাম 360।
360। বেচবেন কততে?
কিরকম দাম হবে ভাই? দাম তো বলছে,
কত? 250 ভেঙে কত?
দাম হচ্ছে ভাই 270
270-80 দাম হচ্ছে। বাবা রে বাবা। বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত।
ওই চার দাঁত।
খবর পারো। <laughs> বয়স কত? দাঁতই হয় নাই? দাঁত হয় নাই, বয়সই হয় নাই। এটা দাম কত যাচ্ছেন?
2,60,000।
শফি ভাই এত দাম চাইলে হবে? বেচা কেনাটা কেমন কি?
30 হলে দেবো ভাই,
200-এর দিকে কথা বলেন এসে।
হবে না, 30 হলে দেবো।
ভাই 170-80-র মধ্যে আসবে কিনা সেটা বলেন।
না না না,
আমরা এই পারের এটা কার? এটা এই পারে আরেকটা খুব ভালো গরু, সুন্দর গরু আছে।
এই 2 ঘন্টা ধরে দুই দাঁত হয়েছে ভাই।
এটা ভাই বয়স কত এটা? 2 দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম তো আছে 320।
320। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে আপনাকে?
দাম বলতে এক একজন এক এক রকম দাম বলছে।
সর্বোচ্চ কি দাম পেলেন?
সর্বোচ্চ দাম ভাই 240।
240। 240 হলে তো আপনার দিয়ে দেওয়া উচিত ছিল ভাই, খুব ভালো দাম পাইছেন তো। দর্শক, একটা হাই পার্সেন্টেজের গরু। গরুটা বাস্তবে না দেখলে বিশ্বাস করা যাবে না গরুটা কতটা সুন্দর। পেছনের পাগুলো আপনারা দেখছেন সেই মোটা মোটা। কিন্তু দুঃখের বিষয় যে গরুর মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যে দাম দরটা জানাবো সেটা আমরা করতে পারছি না। তবে আমি একটা ধারণা দিতে পারি যে গরুটার হাইট 55 ইঞ্চি এবং ওজনের দিক দিয়ে বলতে গেলে প্রায় 7.5 মণ 8 মণ। এবং মনে হচ্ছে যে এটা বয়স হয় নাই, চেহারা দেখে আমার মনে হচ্ছে যে এক দাঁতও হয় নাই। এবং ক্রস ব্রাহ্মা যেটাকে বলা হয় সেই টাইপের একটা গরু। এটা শাহিওয়াল বলা যাবে না। আনুমানিক দাম হতে পারে 3 লাখ প্লাস। দর্শক, ফাইনালি আমরা গরুর মালিককে পেয়ে গেছি। এটা হচ্ছে কত বটে শফির? দর্শক, হাটের মধ্যে সবচেয়ে বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা বয়স কত? 4 দাঁত। কত কি দাম হাঁকছেন আপনি? দাম বলছেন কত, চাইছেন কত কত?
দাম চাইছে 3.5
3.5 লাখ। এ পর্যন্ত কত দাম পাইলেন? 280 পর্যন্ত পাইছেন। এই এটা বয়স কত? বয়স কত এটার? হ্যাঁ, 4 দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাওয়া কত? 2,80,000। কাস্টমার কত দাম দিচ্ছে? দেখলাম তো দাম দর হচ্ছে 250।
50-55 দাম বলেছে।
আসেন স্যার। হ্যাঁ না, ওটা চলে না। এ ভাইয়া, ভাইজান কত দাম চাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন এই জোড়া?
জোড়ার একটা জোড়া যাচ্ছি 420,
জোড়া বয়স কয় দাঁত করে?
দুই দাঁত করে।
বেচা কেনা কেমন কি?
বেচা কেনা
350 ভেঙে বলেন তো। 350 ভাঙবেন?
ভেঙে হয় দাম হচ্ছে।
ভাঙবেন তাহলে কথা বলবো। স্যার 350 দাম ভাঙতে বলেছি এটা। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রথম গরুটা সাহেব করলাম, 1,65,000-এ কিনলাম আমরা এই শাহিওয়াল গরুটা। হ্যাঁ, আমার সুজনের নাম বললাম, সুজন ভাইয়ের গরু। চাচা ভাতে বিটে নিয়ে চলে যান, যান বিটে একদম উপরে গিয়ে বাঁধবেন। থাবা দাও, থাবা দাও। সুপ্রিয় দর্শক, আমরা ফাইনালি এটা 87,000 টাকা এটা ক্রয় করলাম। আচ্ছা, ওই চাচা ভাতিজা বিটে আমার নাম করে একদম উপরে তুলে দাও, ওখানে আমাদের আরো গরু আছে। এটা কি দামদার চলছে ভাই? দামদার হচ্ছে? কত দাম চাচ্ছে?
দাম যাচ্ছে 42,
42। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 28, 29। সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কত? 85 কি? এটা কি 70-এর মধ্যে আসবে? 70, 70। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা যে গরু কিনছিলাম সেখানে আমাদের মোটামুটি 11টা গরু কেনা হয়ে গেছে। আমরা আরও 9টা গরু কিনবো। তো আপনাদেরকে আমরা দেখাই আমরা কি দামে গরু কিনলাম। এটা তো আপনাদেরকে দেখালাম 87,000-এ এই গরুটা কিনছি। এরপরে এই গরুটা 103, তারপরে এই গরুটা কিনলাম 95।
স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এটা কিনছি 1,65,000-তে। আর বাকি 7টা আমরা একসঙ্গে কিনছি। হানিফের লটে যে সকালবেলা আমরা দেখালাম সুপ্রিয় দর্শক, সে লটটা আমরা 1,51,000 করে পার পিস কিনে ফেললাম। তো এই কালো গরুটা কি আমাদের? এটা তো ছিল না। হ্যাঁ, ওটা অন্য, হ্যাঁ ঠিক আছে। এবং এখানে একটা সাদা হাসা আছে, গিয়ার সাদা হাসা, এবং দেখতে পাচ্ছেন ভালো ভালো কিছু গরু আছে।
লাঠি দিতাও।
সুপ্রিয় দর্শক, আমরা এই গরুটা এখন দাম দর করছি। এটা একটা দেশি সাথে ক্রস, শাহিওয়াল ক্রস, 100% শাহিওয়াল না, এটা দেশি ক্রস, মাথায় চিত আছে। এই সেলিম, বয়স কত? বয়স কত দাম চাইছো? 126। বেচা কেনা কি 100 ভেঙে কত? একবার ছোট বলো, নিই আমরা। 120 করে। এখানে বেচা কেনা হয়েছে 1,20,000 করে। দর্শক, 1,18,000-এ গরুটা আমরা নিলাম। হ্যাঁ, যান, চলে যান, চলে যান। 1 লক্ষ 5-এ কে কিনলো ভাই? আপনি কিনলেন?